দোস্ত, ও তো আইতাছে।
কে আইতাছে?
এখন আমরা কেউ বাঁচতে পারুম না।
আরে ভাই, কে আইতাছে?
ধনী গরিব, মন্ত্রী মিনিস্টার, পুলিশ, জজ, এখন সবাই তো থরথরে কাঁপবো।
দোস্ত, কারে দেখে থরথরে কাঁপবো?
আরে দোস্ত আইতাছে।
কে আইতাছে এটা তো কবি।
আরে শীত আইতাছে।
আচ্ছা শোনো তামিম, ওই তোমার আম্মুদেরকে কষ্ট করে ওই রুম থেকে সরতে বলো, স্যার একটু ওয়াশরুমে যাব।
আচ্ছা ঠিক আছে। আম্মা হে রুমে তুমি সরেন, স্যার এক বেলা যাইবো।
আচ্ছা একটা গান গাও তো।
ऐसे ना जाओ प्रिया, ऐसे ना जाओ प्रिया, छोड़िए राने कुछ से
হয়েছে হয়েছে হয়েছে, বাস আর গাওয়া লাগবে না। ওই যে কালকের ফটো যেটা দিছি ওইটা ফটো।
এই তো স্যার হওয়ার কথা কই মনে কষ্ট দিয়ে গেছেন।
তোমাদের যে ক্ষতি আমি করেছি আশা করি পূরণ হয়ে যাবে।
তরে ধইরা করে দিলেও এই ক্ষতিপূরণ হইব না।
এ
এখন চিন্তা করেন আমি কই থাকি, আর যখন আমি কষ্ট করছি, বনে বাজারে থাকছি, তখন তো এই চিন্তা করেন না। এখন এত দরদ কে? আমি এখন বিরাট মানুষ দেখা।
আচ্ছা স্যার, রাজনীতি কাকে বলে?
রাজনীতি কাকে বলে এটা সহজভাবে বলতে গেলে জনগণের কল্যাণে সমাজ বা রাষ্ট্র পরিচালনা করাকে রাজনীতি বলে।
ও আচ্ছা আচ্ছা।
এটা কিল্লে জিজ্ঞাসা?
না, আমিও রাজনীতি করবে লাই চেষ্টা করি। স্যার, আপনি যে আর বোনের প্রাইভেট আছেন, হিতি এসএসসি পরীক্ষাতে এক বিষয় ফেল করছে।
ও আচ্ছা আচ্ছা, তো তোমার আম্মু আমাকে কিছু বলছে?
বিশ টাকা দেন তাইলে কমু।
अच्छा ठीक है।
ये सब क्या देखना पड़ रहा है।
আর আম্মু কদিন এই বাবু আর মাইয়ারে কি হয়েছে, আর মাইয়া হেল কিল্লে করছে।
আর কিছু বলে নাই?
না, আর কিছু তো কয় না। তবে আর আম্মু মাগরিবের সময় আসতো এতন যায় দেন আসে গুণ যাইবা হরে তো উঠে না হিললে আসরে স আনেরে স খোদার গজবে দিয়ে লাই।
কি রে তোর মন খারাপ কা?
আরে কোচা তোর বাবি আসছে পরীক্ষাতে ফেল করছে।
ওইসে তো তো বাবি এসএসসি পরীক্ষা দিলে তুই তুই কোন ক্লাসে?
আই তো ক্লাস টু তে।
তো বাবি এসএসসি পরীক্ষা দিলে তুই ক্লাস টু তে কেমনে?
সিনিয়রের লগে ফেম করি তো।
ওরে বাবরে, সিনিয়রের লগে ফেম করে তোর ব্যান্ডিসের গন্ধ গেছে না? স্যার ব্যান্ডিস আছে।
<laughs>
পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাঁচ ছয় সাত আট নয় না দশ নাই কোথাও আর যাই না তো দশ টাকা যদি আমার দিছেন না।
কিলে?
লগেরটা নাবিলা কি বলতাম ভাইয়া, পুরা করা মেসের কাটিয়াছে নি। দাও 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 দাও।
দোস্ত, তোর গার্লফ্রেন্ড সাদিয়ার তো বিয়ে হয়ে যাইতাছে।
আচ্ছা ওরে বলিস সুখে থাকতে।
কেন তোর ওরে আর কিছু বলার নাই?
আচ্ছা তাহলে ওরে বলিস আর ছোট বোন সুমায়ের নাম্বারটা দিতে।
দোস্ত, প্রত্যেকটা মানুষের জীবনে একটা করে লাভ স্টোরি আছে, তোর জীবনে কোনো লাভ স্টোরি নাই?
আছে তো, শুনবি?
হ্যাঁ বল।
আমার লাভ লাইফটা কিছুটা হাসানুরি গানের মতো। আমার একটা গার্লফ্রেন্ড ছিল আর ওর তিন চারটা বয়ফ্রেন্ড ছিল। হন, মোবাইল দিয়ে ফ্রিতে টিভি দেখবি কেমনে?
কেমনে?
টিভির সামনে দিয়ে মোবাইলের ক্যামেরা অন কইরা। দোস্ত, তুই কি জানোস আমি একটা নতুন জাদু শিখছি?
কি জাদু দোস্ত?
শুন, তুই এক থেকে তিন পর্যন্ত গুনবি আর আমি ধপাত করে গায়েব হয়ে যাবো।
না দোস্ত, আমার তো এটা বিশ্বাস হয় না।
তাহলে তুই গুন।
খারা গুনতাছি, এক দুই তিন।
ধপাত হয়ে গেছি না গায়েব?
হ্যাঁ হ্যাঁ, হাসাই তো গায়েব হয়ে গেল। বাসায় আজকে মাই বিরিয়ানি রানছিল, ভাবছিলাম দুজনে মিলাই খামু, যাই আমি একাই খেয়ে গে।
এই গায়েব হই নাই দোস্ত, আমি এনে আছি দোস্ত, গায়েব হই নাই। হন, তুই কোন জায়গায় হুন্ডা দিয়ে যাইতেছিলি, যাওয়ার সময় হুন্ডার তেল শেষ হয়ে গেল, এখন তুই ওই জায়গায় যাবি কেমনে?
কেমনে?
পায়ে হাইটা। এই দেখ, আমার গার্লফ্রেন্ডের মেসেজ আইছে। আমার গার্লফ্রেন্ড আমার লেগে পাগল, আমি আমার গার্লফ্রেন্ডের কোনো দামই দিই না। দেখি কি লেখছে। বাবু ভাই, আমারে ভাই, ওর মতো মাইয়া আমারে ভাই কইছে, তোর মতো মাইয়ার আমার কোনো দরকার নাই, এক্ষুনি ব্রেকআপ।
আরে ভাই আগে পুরাটা তো পর কি লেখছে দে আমার কাছে দে। আচ্ছা বাবু ভাই আম্মু আছে দশ মিনিট পরে ফোন দেই।
বাবু সরি বাবু অন্য জন্য মেসেজ পাঠাইতে যায় গেছে, বাবু সরি অন্য জন্য মেসেজ পাঠাইতে যায় তোমার কাছে গেছে। দোস্ত মাঝে মাঝে আমাদের ফোন দিয়ে খোঁজ নেয়, কত শুদ্ধ ভাষায় কথা বলে, কথাগুলা কত সুন্দর, কণ্ঠটা কত সুন্দর, না জানি দেখতে আরো কত সুন্দর হইব।
কার কথা কস?
কাস্টমার সার্ভিসের মহিলাদের।